লাস্ট ব্লগে অনেকেই বলেছেন ডেইলি ভ্লগ কেন করি না, তো ভাবলাম আসলে আমি কেন ডেইলি ভ্লগ করি না আগের মতো। আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. তো এটা একদমই টাটকা টাটকা একটা ব্লগ, এটা গতকালকের ব্লগ, আজকে আমি ইনশাআল্লাহ পোস্ট করে দিব। তো ঘুম থেকে একটু দেরি করে উঠেছি কারণ আজকে মমিতে স্কুলে যায়নি, কারণ তার প্রচণ্ড ঠান্ডা লাগছে, একদমই কথা বলতে পারতেছে না, এত গলা ব্যথা তার। তো ঘুম থেকে উঠে আমি আগে একটু ফ্রেশ হয়ে আমি আমার ভ্যানিটি রুমে চলে গেলাম, যেখানে আমার স্টুডিও। তো ওই রুমটা রাতেই গুছানো ছিল, তারপরে আমি আমার বেডরুমটাও গুছিয়ে নিলাম আজকে। তারপরে আমি কিছু গজ কাপড় কিনেছিলাম, ওগুলো আমি একটু ধুয়ে দিয়েছিলাম, ওগুলো আমি নিয়ে আসলাম। তারপর সোজা চলে গেলাম রান্নাঘরে। সিঙ্কে দুইটা প্লেট আছে আর বাকিগুলো ধোয়াই ছিল। যাই হোক, আবার এগুলো ধুইতে হবে, কিছু করার নাই। সকালবেলা উঠে আমাকে নাস্তা বানাইতে হবে। এই যে আমি সবসময় ফ্রোজেন করে রুটি রেখে দিই, তো এটা হচ্ছে দুই দিনে, অনেক সময় ফ্রোজেন করেও রাখি, অনেক সময় নর্মালও রাখি, এটা ডিপেন্ড করে। তো আমার রুটির সাথে ছিল কালকের ভাজি, এটা আমি রাতেই করেছিলাম কারণ আমি কালকে সারাদিন বাইরে ছিলাম আমার মার সাথে। তো আমি খুব ঝটপট একটা নাস্তা করে ফেলবো কারণ আমার আজকে ক্লায়েন্টও আছে। তো আমি একটু চা বানাচ্ছিলাম, এখানে মমিতের সাথে আমি গল্প করতেছিলাম, আর মমিত হচ্ছে চাটা বানাইতে আমাকে হেল্প করতেছিল, আমি একটু ভাজিটা বানাচ্ছিলাম। তো ও একটু ছাঁকনিটা ধরছিল, আমি মানে দুজনে মিলেই করতেছিলাম। আমি আর মমিত মিলে কিন্তু বাসায় অনেক কাজ করি একসাথে। তো এখানে একটু আমি ভাজিটা গরম করে নিছি, আজকে বাসায় যা ছিল তা দিয়ে নাস্তা করব। মাঝে মাঝে এমন করি, আমি রাতেই চিকেনটা রান্না করে রাখছিলাম, কারণ আমি রাতের বেলা আমি এসে আবার আজকে রান্না করব, কালকে রান্না করব, আমি প্রায় এরকম করি। তো আমি নাস্তা খেতে খেতে হচ্ছে চুলায় ভাত বসায় দিয়ে আসছি। আমি কিন্তু খুব ফাস্ট কাজ করতে পারি, এটা আমার একটা গুণ, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার ক্লায়েন্ট চলে আসে, উর্মি, উর্মি আমার অনেক কাছের একটা মানুষ, আমার রেগুলার ক্লায়েন্ট বলতে পারেন। ও এখন আর ক্লায়েন্ট নেই, এখন একটা ফ্রেন্ড হয়ে গেছে। তো ও একটু খাওয়া দাওয়া করে নিতেছিল। তো ওকে ওকে আমি মেকআপ টেকআপ করে, আমি অ্যাকচুয়ালি ওর ভিডিও নিয়ে নিই ও কি মেকআপ করেছে, কারণ ওর অনেক তাড়াহুড়ো ছিল, ও আউটফিটটা পরেনি, ও ওর ভার্সিটিতে গিয়ে আউটফিটটা করবে, ও জাস্ট বেস মেকআপ করে চলে গিয়েছিল। এখানে অনেকগুলো কাপড়, সব গজ কাপড়, এগুলো দিয়ে যখন আমি কাপড় জামা বানাবো, কবে বানাবো জানি না, যখন বানাবো তখন পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু কবে বানাবো আসলে আমার এগুলো বানাইতে দিতে হবে। কেন দেখছি কিনছি, কতগুলো কিনছি, আল্লাহ আমি কেন এতগুলো কাপড় কিনছি। যাই হোক, এখানে অনেকগুলো আমি গুনতেছি, আয় হায় এগুলো কবে বানাতে দেবো, কতগুলো মজুরি আসবে, আমি তো শেষ। তারপর এগুলো ভাঁজ টাজ করে আমি আবার রান্নাঘরে গেলাম। এর মধ্যে মানসুর আপা সব ক্লিন ক্লিন করে গেছে, আমি একটু আরেকবার চেক করতেছি। তো এই হচ্ছে আমার রান্নাঘর। ক্লিন না থাকলে আমার ভাল লাগে না, আমার অনেক ক্লিন থাকতে হয় সারাদিন, আমি সারাক্ষণই ক্লিন করতে পারি বাসায়, এটা আমার একটা রোগ। যাই হোক, তারপর শাওয়ারটাও নিয়ে নিলাম। তো শাওয়ার নিয়ে আমি একটু ঘুম দিব, কারণ আমার অনেক টায়ার্ড লাগতেছে। কেন জানি না আমি ইদানিং খুব টায়ার্ড হয়ে যাই। আমি আজকে লাঞ্চও করিনি, আমার এত টায়ার্ড লাগতেছে, আমি ঘুমাই গেছি। তো ঘুম থেকে উঠে আমি যেটা করব সেটা হচ্ছে আমি গাছে পানি দিব। সকালে পানি দিতে ভুলে গেছি, আর আমার গাছগুলো একটু মরে মরে গেছিলো, দুই দিন পানি দেওয়া হয়নি। তো আমি বিকেলবেলা, এটা অ্যাকচুয়ালি মাগরিবের ঠিক আগে আগে আমি গাছে পানি টানি দিচ্ছি। তো আজকে হচ্ছে আমার দিনটা না খুবই স্লো গিয়েছে, বাট আলহামদুলিল্লাহ খুবই ভালো গিয়েছে। তারপর আমি একটু কফি বানালাম মাগরিবের পর পর। আমার না কফি খেতে ইদানিং খুব ভালো লাগে, অনেকদিন পর কফি বানালাম। তারপর এটা প্রায় আটটা সাড়ে আটটা থেকে ভূমিতে জন্য চিকেন ফ্রাই করলাম, আমিও খেলাম। এই ছিল আজকের একটা ডেইলি ভ্লগ। কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে বলবেন নতুন নতুন ভ্লগ দেখতে চাই, তাহলে আমারও ভালো লাগবে যে আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট বানাতে, ডেইলি ভ্লগ বানাতে। এই ছিল ভ্লগ, আল্লাহ হাফেজ।